একটু যাওয়া তো ঘুরতে, আচ্ছা একটুখানি সবাই ঘুরে আসি আমরা, বেশি না, এখান থেকে রহিমির দোকান পর্যন্ত, আবার ওখান থেকে আবার এই বেশি দূর না, অল্প, তারপরে এসে আমরা পতাকা উত্তোলন করব। এসে পতাকা উত্তোলন করে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ, তারপর গোবর করবে। যাই ভাই, যাই ভাই, এরকম যেতে হবে তো না, প্রণাম করে দাও না, যেতে হবে।
আরে ওকে সামনে দে, ওকে সামনে দে, তোর সামনে।
ছোট কোনো একটু সামনে এসে ভালো দেখাবে।
এই বড় গুলো সামনে দে,
ছোট
ওই বড় গুলো দিয়ে সামনে, বড় বড় বড়। আরে তুই একদম সামনে দাঁড়া, এই লাইনে দাঁড়া, এই লাইনে এইদিক ঘুরে যাবে, লাইন যাবে, লাইনে দাঁড়া, না না এক লাইন যেতে হবে। আরে তুই এখানে দাঁড়া, তুই সামনে দাঁড়া। আরে তোরা দুজনে দিকে আয়, তোরা দুজনে দিকে আয়।
ও দাঁড়ান, ওই লোকের পাশে দাঁড়ান।
এদিকে দাঁড়া,
আমাদের কীর্তিপুর মাঝের পাড়া মক্তব প্রাঙ্গণ থেকে পতাকা উত্তোলন হচ্ছে।
লাইন দাঁড়া, লাইন দে, লাইন দিয়ে, লাইন দিয়ে
আমাদের মক্তবের মেয়েরা, গ্রামের সব ছেলেপিলেরা মিলে একটু রেলে বেরোচ্ছি। চলো
আরে চলে আসা, হাট, আসা, দাঁড়া, হাট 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 হাট।
এই যাই, এই যাই, চট মন মন সামনে যা, মন সামনে, পতাকা সবাই পতাকা উঁচু করো, সামনে যাচ্ছে। এই ধার এসো, এই ধার এসো, এই ধার এসো।
এই দাদা উল্টে যাবে কেন? এই দা পাল্টা দে। এই দাদা, এই দাদা, এই দাদা।
এই বলিস না বন্দে মাতরম,
ঠিক আছে।
বলিস না বন্দে মাতরম, বলিস না। সব পতাকা উঁচু করো।
এখন যাই যাই আসতে না, কোনো মাথায় পাবে না, ওই ফাইলিছি। একটু নাই, একটু নাই। দেখ, তুই যাসনি, যাসনি। সবাই সবাই। কীর্তিপুর_মাঝেরপাড়া মক্তব প্রাঙ্গণ থেকে পতাকা উত্তোলনের উদ্দেশ্যে একটু ছোট ছোট রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে। আমাদের
Welcome to another reaction video.
Live করতে করতে আর কি মানলি সব বাপ চাচা দেখ।
বন্দে মাতরম।
তকবির দিয়ে দিন, তকবির দিয়ে দিন, হিন্দুস্তান কি জয় এসব বল। বন্দে মাতরম বললি।
খেলা হবে।
এ রাকিব করে আঙ্গা নাই তুই
মনে আবার ঘোরো ঘোরো ঘোরো,
বাবা রে বাবা রে,
ঘুরতে বল, ঘুরতে বল, ঘুরতে বল, ঘুরতে বল।
রোদ গাড় ফেটে
এ ঘোরো ঘোরো ঘোরো।
গাড় ফেটে যাচ্ছে।
এ মৌলানা, এই এই তকবির দাও।
এই ঘরে, এই ঘর, এই ঘর ঘর, এই ঘর, এই আর না, এই ঘর, ওই যেতে আবার ঘর। টানা রোদি ডাল টাক হয়ে যাচ্ছে।
এই লাইন,
আয় এই ধরে ঘুরে আয়, ঘুরে আয়। এই দৌড়ো না, লাইন লাইন, এই লাইন দে, লাইন দে, এই ধরে, এই ধরে, এই ধরে,
এই লাইন, পেছন লাইন দে, পেছন লাইন দে।
এই লাইন দে। আর এরা যদি
হ্যাঁ, ভালো করে মাথা। এ ওকে দাঁড় করা।
এই এই
এ রাকিব, এ দাঁড়া, এ দাঁড়া,
এই
এ রাকিব, মাথা খিদে
উরি বাবা রে, আ
সাহেব ওর দিকে, ওর দিক ভাই ক্যামেরা ঘুরে ওর দিক, ওর দিক।
না,
এরা কি লাইন দিয়ে যাচ্ছে?
তোমার কথা বল।
এই হাট গেল, আরে লাইন দেবে তা না,
এ গাল তাই বলে কেন?
হাত
রাস্তা 2 সেকেন্ডের জন্য বন্ধ থাকলো।
না, রাস্তা দাম করছো তোরা। এ নাই দেখতে, এ নাই দেখতে,
সেলফ মারতে দেয়, সেলফ। রাস্তাঘাটে লাইন যদি খেয়ে করেছিস তা রাখি
কি করতো?
সেলফ এ মাল পাঠাচ্ছে, মাল পাঠাচ্ছে।
এই স্প্রেটা লাইন মইনুল স্প্রেটা
এ না না।
লাইভ করে, লাইভ করে
আয় হয়ে গে,
আর যাবে না।
ও কোন রকম গে, ব্যাস পতাকা তুলে সিঙ্গাড়ে বাদ যাবি। অত কথা কি, বিকেলে খেলা হবে এখন সব বললো তো। এই নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় তাকবীর।
তুই রাগ করিস না বন্ধু, রাগ করিস না। তুই আমার সঙ্গে দেখা করে কিছুক্ষণ পরে।
কলা দিক লাইভ করে কলা আছে,
আমাদের বিশ্ববিখ্যাত
এই সাইডে যাও, এই সাইডে যাও।
কবাডি ক্লিয়ার, কবাডি ক্লিয়ার।
পাড়া তুল দাও। হ্যালো, এই সবাই এসো, সবাই লাইন দাও, সবাই লাইন দিয়ে দাঁড়াও। এই আটুন সোজা, আটুন সোজা, সোজা, পাতা জায়গা রাখতে হতো, আটুন সোজা।
এই তোরে এখান দাঁড়া,
আচ্ছা রোদ রয়েছে তো,
এ গোল দাঁড়া,
এই সবাই গোল করে দাঁড়াও, এই গোল করে দাঁড়াও, সবাই গোল করে দাঁড়াও,
তোরে পতাকা গোল করে ঘিরে থাক।
এই গোল করে দাঁড়াও সবাই। হ্যাঁ অঙ্গর, হ্যাঁ এই মানে তোমরা গোল করে দাঁড়াও,
বক্সের স্টিকার কেটে গে।
কিচ্ছু হবে না।
পতাকা ফিরে করতে দাঁড়াবো।
হ্যাঁ এই এই তোমরা খেলো, এই তোর না, এই তোর না, এই তোর হ্যাঁ দাঁড়াও।
ছেলে পিলে কোন, ছেলে পিলে কোন কোথায় লাইন দাঁড়া, লাইন দাঁড়া।
এখনই আমাদের পতাকা তোলা হবে। এই মইনু, এই মইনু, এই স্কুল ক্যামেরা আমাদের না দাঁড়া ভাই, মারবা
যদি আমার দেখা গেছে লাইভে তোর মা না।
এটা ধর ভাই, এটা ধর, এটা ধর, এটা ধর। এ গান মান বলবি না কিছু, জনগণ বলবি না? এ বন্ধু চালা, জনগণ ওইটা চালা, এনে চালা, দেখ বল।
হ্যাঁ এ কি জনগণ চালাচ্ছে বে?
চালাদিন তাহলে আমরা বলতে পারবো।
হ্যাঁ জনগণ চালাচ্ছে তো।
চালা চালা।
নারায় তাকবীর, নারায় তাকবীর। 15 আগস্ট, 15 আগস্ট, নারায় তাকবীর, নারায় তাকবীর।
ওই কি কা
কে উঠে কে জনগণ চালা চালা, গান চালা।
এই
মানে
দাঁড়া দাঁড়া,
এই এই
তুই চালা, এটাই তো।
এলে এলে ধর।
এই এটা তো ইউটিউব তো, এটা তো মানে ইউটিউব করে সবাই খুলে যাবে।
এ মোবাইল লাইন দাঁড় করা, ওই গোল করে দাঁড়া।
এই বাবা, লাইনে দাঁড়াও। ফোনে ধর দে।